আপনারা কি জানেন, আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে যখন মানুষ পাথরের সরঞ্জাম ব্যবহার করত, না ছিল বিদ্যুৎ, না ছিল গাড়ি, না ছিল কোনো প্রযুক্তি। ঠিক সেই সময় পৃথিবীতে ছিল এমন এক শহর যেটাকে আজকের ভাষায় বলা যায় the first smart city of the world. একটা শহর যেখানে ছিল নিখুঁত রাস্তা, পানীয় জলের লাইন, ড্রেনেজ সিস্টেম, এমনকি শহর পরিকল্পনাও। ভাবতে পারো, আজ আমরা যে শহর গড়ে তুলতে চাই smart city হিসাবে, ৪৫০০ বছর আগে তা গড়ে উঠেছিল। শহরটির নাম মহেঞ্জোদারো। নদীর তীরে পরিকল্পনা গড়ে উঠেছিল এই শহর। এখানকার প্রতিটা রাস্তা একে অপরের সাথে যুক্ত। ঘরবাড়িগুলি তৈরি হতো পোড়া ইট দিয়ে, আর প্রতিটা বাড়িতে ছিল জলধার, বাথরুম এবং ড্রেনেজ সংযোগ। এমনকি এই শহরের মধ্যে ছিল গ্রেট বাথ, যা ছিল জল ধারণের ব্যবহারের জন্য এক বিশাল পুল। ভাবো তো, সেই সময় যখন পৃথিবীর অন্য জায়গার মানুষ গুহায় বসবাস করে, তখন ভারতবর্ষের এই অঞ্চলের মানুষ তৈরি করেছিল এক বিরাট শহর। কিন্তু এই সভ্যতা যতটা উন্নত ছিল, তার শেষটা ছিল ততটাই রহস্যময়। হাজার হাজার বছর আগে এই শহরের মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। শহরগুলি ফাঁকা হয়ে গেল, বাড়িগুলো ভেঙে পড়ল, নদীর গতিপথ বদলে গেল, আর পুরো সভ্যতা যেন হঠাৎই থেমে গেল। বিজ্ঞানীরা আজও খুঁজছেন কেন এমন হলো। কেউ কেউ বলেন বড় কোনো বন্যা সবকিছু ভাসিয়ে নিয়ে গেল, আবার কেউ বলেন ভূমিকম্পে শহর ধ্বংস হয়েছিল। কিন্তু আসলে তা কি হয়েছিল সেটা আজও রহস্য। কিন্তু এসবের কোনোটাই পুরোপুরি প্রমাণিত নয়। সত্যিটা এখনো লুকিয়ে আছে ধ্বংসস্তূপের নিচে, মাটির তলায়, সেই ইটের ভিতরে, যা এখনও নীরবে তাদের গল্প বলে যায়। এই সভ্যতার সবচেয়ে বড় রহস্য হলো তাদের ভাষা। হ্যাঁ, হরপ্পা লিপি, যা আজ অবধি কেউ এই ভাষা পড়তে পারেনি। ছোট ছোট সিল, মাটির ফলক, মূর্তি, সব জায়গায় তাদের লেখার ছাপ আছে। কিন্তু কেউ জানে না ওরা কি লিখেছেন। তারা কি দেবতাদের কথা লিখেছেন, নাকি সেই বিপর্যয়ে ভবিষ্যদ্বাণী যা সবকিছু শেষ করে দিল? হয়তো আমরা আজও এমন এক সভ্যতার সামনে দাঁড়িয়ে আছি যাদের জ্ঞান আমাদের পরিকল্পনার বাইরে ছিল, যারা জানতো প্রকৃতি, জল, বাতাস ও সমাজকে। ৪৫০০ বছর পর আজ আমরা গড়ে তুলেছি স্মার্টফোন, ইন্টারনেট। আমরা গর্ব করি আমাদের এই উন্নত শহর নিয়ে। কিন্তু সত্যি বলতে এই শহরের মানুষ ৪৫০০ বছর আগে এই ধারণা দিয়েছিল, কিন্তু আজ আমরা তাদের নামই প্রায় ভুলে গেছি। আজ যখন আমরা দূষণ, ভিড় আর বিশৃঙ্খলার মধ্যে হারিয়ে যাচ্ছি, তখন মনে হয় সেই হারিয়ে যাওয়ার শহরের মানুষগুলি হয়তো আমাদের থেকে বেশি স্মার্ট ছিল।